এক ব্যক্তিকে বাবা বানিয়ে রেশন কার্ড তৈরি করে দীর্ঘদিন ধরে রেশন তোলার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। দিনহাটা শহরের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আলম খন্দকার তার মেয়েদের সাথে নিয়ে বৃহস্পতিবার দিনহাটা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে চাঞ্চল্যকর এই অভিযোগ তোলেন। সাংবাদিকদের আলম খন্দকার জানান, অভিযুক্ত মহিলা তার নাম ব্যবহার করে তাকে নিজের বাবা দেখিয়ে রেশন কার্ড তৈরি করেছেন এবং সেই কার্ড ব্যবহার করে রেশন তুলছেন। বিষয়টি সম্প্রতি তার নজরে আসতেই তিনি সরাসরি প্রশাসনের দ্বারস্থ হন। মহকুমা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন সহ বিভিন্ন স্তরে তিনি লিখিত অভিযোগ জানিয়েছেন। এ নিয়ে প্রশাসন কোনো রকম পদক্ষেপ নেয়নি বলেও তার অভিযোগ। যদিও এই ঘটনায় যেই মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই মহিলার কোনো রকম প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, আলম খন্দকারের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
তিনটে বাড়ির রেপা কোপা। তারপরে আমি ওই সন্ধান জানার পরে আমি সঙ্গে সঙ্গে অফিসে যাই, অফিসে যাইয়া ফুড সাপ্লাই অফিসে জানাই। ফুড সাপ্লাই অফিস আমাকে সমস্ত কাগজ বাইর করে দেয়। দেওয়ার পরে আমি মহকুমার শাসক এসডিওকে, ডিওমকে, এসপিকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি জানাই ঘটনাটা। জানার পরে তারপরে আমাকে ফোরটি ওয়ানে কিছুদিন পরে ফোরটি ওয়ানে নোটিশ করে দিনহাটা টানবাবু আমাকে নোটিশ করে। আমি ফোরটি ওয়ানে নোটিশে যা হাজিরা দেই, হাজিরা টোটাল জিনিসটা আমি টানবাবুকে জানাই। জানার পরে আমার ওই কোনো রকম আসামিদের ব্যবস্থা নেয় নাই, কোনো রকম ব্যবস্থা নেয় নাই এসডিও এবং কেউ কোনো ব্যবস্থা নেয় নাই। তখন আমি দিনহাটা আদালতে আমি একটা মামলা করিয়ে দিনহাটা থানাতে পাঠিয়ে দিই আমার উকিলবাবুর পরামর্শে, এবং সেই মামলার কোনো এখনও কোনো অ্যাকশন হয় নাই। এবং আমি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও জানাই ঘটনাটা এবং এসপিকেও ঘটনাটা জানাই। আমারটা সমস্ত ঘটনার কাগজপত্র এবং রেশন কার্ড, এই যে আমার নামে জালিয়াতি রেশন কার্ড করছে, এই রেশন কার্ড সঙ্গে সঙ্গে ওই দিনে ওর নামে, বাবলি নামে এটার নামে ট্রান্সফার করেছে অফিস, দিনহাটা অফিস সঙ্গে সঙ্গে ট্রান্সফার করেছে। সঙ্গে সঙ্গে আমি মুখ্যমন্ত্রী তো সবাইকে আমি জানাই ঘটনা, কিন্তু এখনো আসামি আমাদের হুমকি দিচ্ছে কেস তোলো নাহলে আমরা তোমাকে ছাড়বো না। কিন্তু আসামির বিরুদ্ধে হাইকোর্টে ওই বাড়িতে আমার বাড়িতে একটা মামলা হয় হাইকোর্টে, কলকাতা হাইকোর্ট এবং জলপাইগুড়ি হাইকোর্টে ওকে এই এলাকায় দিনহাটা এলাকায় ঢোকার জন্য নিষেধ করে, দিনহাটা এলাকায় ঢোকার জন্য নিষেধ করে। ও তবু আসি এই ঘটনাগুলো করতেছে, পুলিশকে বারবার জানিয়েও আমার কোনো লাভ হচ্ছে না। ও যেহেতু অর্থ অর্থবিহীন, ও যেহেতু পয়সালা প্রভাবশালী, ও ও আমি সাধারণ গরিব মানুষ, আমার উপরে ও অত্যাচার করতেছে, ও সমস্ত টাকা পয়সা দিয়ে আমার উপরে অত্যাচার করতেছে। এই তো আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম আলম খন্দকার।
হঠাৎ করে আপনার নাম কেন ব্যবহার করতে গেল?
আমি তা জানি না, আমার ওই জমির ব্যাপারে ওই গন্ডগোলটা করছিল। ওই আমার ওই জমি ওই মেয়ের বাড়িতে যায় এই ঘটনাটা করছিল, মেয়ের বাড়িতে যাই এই ঘটনাটা করছিল।
কি আপনার জমি কি ও কিনেছিল নাকি?
না, আমারটা কোনো কওলাপাতি নেই নাই। আমার ডিওমের রায়, এইচডিওর রায়, কোর্টের রায় সব আমার কাছে আছে।
বলছিলাম আহ, যে মহিলা বা যে মেয়ে আপনাকে বাবা বানিয়ে রেশন কার্ড বানিয়েছেন বা আপনি অভিযোগ করছেন সেটা ভুয়ো কার্ড, সেই মহিলা কোথায় রয়েছে?
আমি চিনি না, মহিলাকেও চিনি না, আমি কাউকে চিনি, মহিলাকে চিনি না আমি।
ওই নামের আপনি কাউকে চেনেন না?
না, আমি কোনো চিনি না। আমি তো পরে একটা পাই দিল্লির একটা সার্টিফিকেট, ও ওর নামে, সে আমি মুসলিম ও হিন্দু। ওই ওখানে দিল্লির যে সার্টিফিকেটটা আছে, স্কুল সার্টিফিকেটটা, সেটা হচ্ছে ওই হিন্দু আর আমি হইলাম মুসলিম। এই যে স্কুল সার্টিফিকেটটা, এই যে এরকম, ওটা সমস্ত কাগজ আমার দেওয়া আছে, প্রত্যেক কাগজের সাথে আমার কাগজ দেওয়া আছে, সব সব ডকুমেন্টস দেওয়া আছে, প্রত্যেকটা ডকুমেন্টস আমার দেওয়া আছে।
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
না, কোনো কোনো রকম কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন। এই যে দিল্লির সার্টিফিকেট, এই যে দিল্লির সার্টিফিকেট।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি কড়া হাতে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে, কড়া হাতে, কড়া হাতে প্রশাসন। এইচডিও কি করতেছে? এই এইচডিও অফিসের সাথে আমার বাড়ি।
আপনার সন্তান কজন?
আমার সন্তান হলো চার মেয়ে দুই ছেলে। আর এইচডিও অফিস আর আমার বাড়ি বেশি দূর ডিফারেন্স, বোর্ডিং পাড়া আমাদের বাড়ি। আমি দরখাস্ত দিচ্ছি, দুইবার দরখাস্ত দিচ্ছি, কোনো এক এইচডিও কোনো অ্যাকশন নেয় নাই। কেন গভর্নমেন্টের ফক্স চাল তুলি খাচ্ছে আর বাপকে ডুপ্লিকেট বানাচ্ছে? আমাদের প্রতিবেশী বোর্ডিং পাড়া বলুক, বোর্ডিং পাড়া সবাই বলুক, আমার কয় ছেলে কয় মেয়ে বোর্ডিং পাড়া বলুক, কি হিন্দু কি মুসলিম বলুক আমার কথা। কেন এই কাজগুলো করতেছে, কিসের জন্য করতেছে?
আপনি
অফিসে ঘুঘুর ভাষা তৈরি করি করতেছে, আর আমি পিটিশন দিচ্ছি, পিটিশনে কোনো লাভ হচ্ছে না আমার।
আপনি বললেন যে যখনই আপনি অভিযোগ করেছেন বা তড়িঘড়ি নাম আবার চেঞ্জ করে,
এখনো পর্যন্ত পুলিশ জানাই, এখনো পর্যন্ত রেশন তুলি খাচ্ছে।
না সেই রেশন কার্ডে আবার বাবার নাম চেঞ্জও করা হয়েছে এমনটা বললেন পরবর্তীতে।
সঙ্গে সঙ্গে ওই যে রেশন কার্ড তৈরি করিয়ে আবার ওর স্বামীর নামে রেশন কার্ড তৈরি করছে, মানে ভোটের ফটো, আধার কার্ড, সব প্যান কার্ড মানে করছিল।
মানে প্রথমে রেশন কার্ডে বাবা হিসেবে আপনাকে, বাবা আপনাকে দেখিয়েছে, পরবর্তীতে স্বামীর নাম যুক্ত করে।
প্রথম রেশন কার্ড আমার নাম করছিল, হ্যাঁ, দিয়ে তারপরে পাল্টে নিছে, স্বামীর নাম জড়িয়ে দিছে।
আপনি কি করে জানলেন যে আপনার নামে ওটা হলো?
আমি গেলাম ওই যে আমার মেয়ে রেশন তুলতে গেছে, রেশন তোলার জন্যে আমি গেলাম, রেশন তোলার জন্যে যায় পরে আমি ওই লিস্টে পাইলাম, আমার এই যে এই মেয়ে, বড় মেয়ে, এই আমার চার মেয়ে, এক এক মেয়ে আসে নাই এখনো। হ্যাঁ, এই যে রেশনের পরিষ্কার আমার রেশনের ইয়ে আছে।
আপনার এখানে যে তিনজন, তিনজনই আপনার মেয়ে?
হ্যাঁ, তিনজন আর একজন মেয়ে আসে নাই।
এদের নাম কি কি আছে?
এর নাম হলো আমিনা, এর নাম হলো হামিদা, ওর নাম হলো ফাতেমা আফরুজা।
চার মেয়ে।
চার মেয়ে।
আর ছেলে?
ছেলে হাফিজুল খন্দকার, হামিদুল খন্দকার।
ঠিক।
চার ছেলে আমার, সবাই জানে, এটা মিথ্যের কিছু না, সবাই জানে।
তার সঙ্গে একটা একজন যোগ হয়ে গেছে, তার নাম কি?
যোগ করে দিছে। তার নাম হলো বাবলি, বাবলি, বাবলু খাতুন।
কি বাবলি কি খাতুন?
প্রথমে দিছে খাতুন, মানে তারপরে দিছে বিবি।
মানে যেহেতু বিয়ে হয়েছে পরে বিয়ে।
হ্যাঁ, বিয়ে হয়েছে। আর একই দিনে ট্রান্সফার করছে, একই দিনে কার্ড বানাচ্ছে, একই দিনে ট্রান্সফার করছে, নাম চেঞ্জ করছে একই দিনে। তাহলে অফিস এটা গাফিলতি করছে, এটা অফিস সম্পূর্ণ অফিস দায়ী, মানে ফুড সাপ্লাই অফিস দায়ী, মহকুমার শাসক দায়ী। কেন এই সমস্ত ঘটনাগুলো করতেছে? আর আমি বারবার পিটিশন দিচ্ছি, কোনো লাভ হচ্ছে না আমার।
কতদিন ধরে পিটিশন দিয়ে আসছেন আপনি?
এই যে আমার ডেট আছে, আমি দেড় মাস থেকে ঘুরতেছি, পাক্কা দেড় মাস থেকে ঘুরতেছি আমি। ও হাইকোর্টের ওই সাত্তার মিয়া কোনো রকম হাইকোর্টের অর্ডার মানে না, মহামান্য আদালতের কোনো রকম ভ্রুক্ষেপ করে না।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্তশত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। বারো ও তেরোই জুলাই সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন eight six nine seven six seven zero double eight six এই নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.